আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের মধ্যে অরগেন্ডি বা প্রাইড কটনের খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে চলে আসলাম। মোট তিনটা কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এরপরে এটার সেম আর একটা কালার থাকছে, খুব সুন্দর একটা পেস্ট কালারের ড্রেস দেখতে পাচ্ছেন আপনারা। আর লাস্ট যে কালারটা, এটা একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে তিনটা ড্রেসই প্রাইড কটনের ড্রেস পাবেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর এরকম আপনারা নেক পোর্শনে দেখেন সুন্দর জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ করে যাবেন। এগুলো সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। তো আমি তিনটা ড্রেস ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, এখন প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব, আর অনলাইন আপনার ড্রেসগুলো কীভাবে আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুবই সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে total front side, back side, all over সাইডে। আর এগুলোর যেই ফ্যাব্রিক্সগুলো অরগেন্ডি বা প্রাইড কটনের ফ্যাব্রিক্স থাকবে। আমি লোয়ার পোর্শন থেকে শুরু করছি। লোয়ার পোর্শনে দেখেন খুব সুন্দর সুতো দিয়ে এরকম কাজ করা আছে। প্যানেলটা দেখেন কতটা সুন্দর জমাট বাঁধানো একটা কাজ পেয়ে যাবেন। আর নেক পোর্শনটার মধ্যে চমৎকার এরকম জমাট বাঁধানো একটা কাজ পেয়ে যাবেন। খুবই রিল্যাক্স আপনারা এগুলো ইউজ করতে পারবেন। টোটাল ফ্রন্ট সাইডটার ভিউটা সেম এরকম থাকবে। এগুলো লং পাবেন আপনারা ফর্টি এইট প্লাস, বডির মধ্যে আপনারা এইটটি ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দর একটা ব্যাক পোর্শন দেখতে পাচ্ছেন। আর স্লিপের জন্য ফুল স্লিপ পরিমাণ এরকম ফ্যাব্রিক্স দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টগুলোও কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স দেওয়া আছে, এরকম একটা প্যান্টের ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন। আর দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, আড়াই হাত বহর পাঁচ হাত লংয়ের নামাজি স্টাইলের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর বড় সড়ো নামাজি স্টাইলের এই দোপাট্টাটা আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দুটো অংশের মধ্যে কিন্তু আপনারা এরকম কাটওয়ার্কের খুব সুন্দর ডিজাইনটাও পেয়ে যাবেন। খুবই চমৎকারভাবে এই ডিজাইনটা করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর অরগেন্ডি বা প্রাইড কটনের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারছেন। খুব সুন্দর একটা ইয়েলো মাস্টার্ড কালারের ড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেম ডিজাইন সেম কোয়ালিটি, তিনটা কালার ডিজাইন পাবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। আর স্লিপের জন্য এরকম ফুল স্লিপ পরিমাণে এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। এগুলো আপনারা চাইলে থ্রি কোয়ার্টারও করে নিতে পারবেন। অরগেন্ডি বা প্রাইড কটনের এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন আমাদের থেকে অনলাইনে।
ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। একটি টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরেই প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর মাস্টার্ড কালারের সাথে এরকম দেখেন পিঙ্ক কালার কম্বিনেশন করা ড্রেসটা আপনারা পাচ্ছেন। দোপাট্টা দুটা সাইডে এরকম খুব সুন্দর প্যানেলও আছে, কাটওয়ার্কের একটা ডিজাইন। তো লাস্ট কালারটা আমি দেখিয়ে দিব, আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। এটা একটা খুব সুন্দর পেস্ট কালারের ড্রেস আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চমৎকার এরকম ফ্রন্ট সাইড পাবেন, এইরকম নেক পোর্শনে আপনারা জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। লোয়ার পোর্শনটাও কিন্তু চমৎকার এরকম একটা ডিজাইন পেয়ে যাবেন এবং এরকম সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের পেজের ইনবক্সে মেসেজ করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা করে। ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে চোদ্দোশো টাকা করে। আমাদের শপটা একটা ফিক্সড প্রাইসের শপ, সেটা অনলাইন হোক অথবা অফলাইন হোক। তো আপনারা চোদ্দোশো টাকায় ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। ঝটপট অর্ডার করে ড্রেসগুলো আপনারা অনলাইনে আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।